ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস। এটি সেলিব্রিটি এবং সাধারণ মানুষদের নিয়ে একটি রিয়েলিটি শো, যেখানে অংশগ্রহণকারীদের একটি বাড়িতে একসাথে রাখা হয় এবং তাদের নিয়মিত জীবনযাত্রা, মতবিরোধ, সম্পর্ক এবং আচরণ দেখানো হয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরিমনি একটি পোস্ট দিয়েছেন। তিনি তার পোস্টে উল্লেখ করেন, বিগ বসে জায়গা নাকি। তবে তিনি আসলে বিগ বসে যাচ্ছেন কিনা এই বিষয়ে জানা যায়নি। সেই পোস্টের কমেন্ট বক্সে ভক্ত অনুরাগী থেকে শুরু করে নেটিজেনরা তাকে শুভেচ্ছা জানিয়েছেন। মিথিল সরকার নামে এক নেটিজেন লিখেছেন, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল, আপনার কাছ থেকে আমরা আরো সুন্দর কাজ আশা করছি। আরেকজনের ভাষ্য, তাহলে তো নতুন আরেক পরীকে আমরা দেখতে পাবো। এদিকে অভিনেত্রী মুহতাহিনা চৌধুরী টয়া সেই পোস্টের কমেন্ট বক্সে লিখেছেন, আমি তোমাকে সঙ্গ দেব, গ্যাং বানিয়ে সবাই কানের পোকা বের করে ফেলবো। প্রসঙ্গত, পরিমনি কর্মজীবনের শুরুতে মডেলিং ছাড়াও বিভিন্ন নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং টিভি নাটকে অভিনয় করেন। তিনি মডেলিং থেকে ছোট পর্দায় এবং তারপর রূপালী পর্দায় পা রাখেন।